হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটিতে হঠাৎ করে কারেন্ট সাপ্লাই হচ্ছে না, এক কথায় আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি চেক করবেন, কিভাবে আপনার বাইকের কারেন্ট ফিরিয়ে আনবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে মনে করে ব্যাটারি ছাড়া বাইক চলে না। এই যে আপনারা দেখেন, এই বাইকটির ব্যাটারি লাইন খোলা অবস্থায় আছে। দেখেন ব্যাটারি লাইন খোলা অবস্থায়। আমি বাইকটি এখন স্টার্ট করব। বাইকটি স্টার্ট হয় কিনা আপনারা প্র্যাকটিক্যালি দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি লাইন খোলা অবস্থায় বাইকটি স্টার্ট হয়েছে। দেখেন বাইকের হেডলাইট জ্বলতেছে, দেখেন বাইকের হর্ন বাজতেছে, বাইকের সিগন্যাল লাইট জ্বলতেছে, দেখেন বাইকের সবকিছু ঠিক থাকবে। যখন আপনার বাইকের ব্যাটারির লাইন খোলা অবস্থায় বাইকটি স্টার্ট হবে, বাইকের লাইট, হর্ন সবকিছু জ্বলবে। কিন্তু ব্যাটারির লাইন খোলা অবস্থায় আপনি যখন বাইকটি চালাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের লাইট অথবা হর্ন অথবা সিগন্যাল লাইট কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য ব্যাটারির লাইন লাগানো থাকা উচিত। বাইকের মধ্যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে শুধুমাত্র হর্ন বাজানোর জন্য এবং শুধুমাত্র হেডলাইটের আলো পাওয়ার বেশি হওয়ার জন্য এবং বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করার জন্য। এখন বাইকটি দেখেন, ব্যাটারির লাইন খোলা অবস্থায় কিক দেওয়ার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়েছে, কিন্তু বাইকটি কখন স্টার্ট হবে না বা কারেন্ট কখন স্টপ হয়ে যাবে, এই বাইকটির মধ্যে একটি RR unit লাগানো আছে, সেটাও আমি আপনাদের একটু পর দেখাচ্ছি। যখন আপনার বাইকের RR unit high voltage supply করবে অথবা লো ভোল্টেজ সাপ্লাই করবে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে বা নষ্ট হয়ে যাবে। যখন RR unit একেবারে নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের কারেন্ট স্টপ হয়ে যাবে। সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি RR unit লাগানো আছে, আবার এখানে একটা CDI unit লাগানো আছে। আবার ডান সাইডে গেলে আপনারা দেখতে পাবেন সাদা সাদা দুটি ST coil. এই যে দেখতে পাচ্ছেন দুইটি ST coil. এই জিনিসগুলির কাজ হচ্ছে কারেন্ট সাপ্লাই করা। আমরা সবাই জানি CDI unit নষ্ট হয়ে গেলে বাইকের কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যায়, এসটি কয়েল নষ্ট হয়ে গেলে কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যায়, বা আলমিসের কয়েল নষ্ট হয়ে গেলে কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যায়। আমরা সবাই জানি আর আর ইউনিট থেকে ব্যাটারি চার্জ করে, কিন্তু বর্তমান বাইকগুলি হচ্ছে ডিসি ওয়ারিং। যে বাইকগুলির মধ্যে ডিসি ওয়ারিং থাকবে সেই বাইকগুলির মধ্যে আর আর ইউনিট যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার বাইকের কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বোঝানোর জন্য আমি আর আর ইউনিটের এই লাইনটি খুলে দিলাম, এখন আমি বাইকের মধ্যে কি করব, কারেন্ট সাপ্লাই হয় কিনা এই বিষয়টা আপনারা নিজেরাই দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কারেন্ট চেক করার জন্য এসটি কয়েলের কেবল হাত দিয়ে ধরে রাখলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাইকটি কিক করতেছি এবং কারেন্ট চেক করতেছি, কারেন্ট আসতেছে কিনা দেখার জন্য। এই যে দেখেন কারেন্ট আসতেছে না, শুধু আর আর ইউনিটের লাইনটি খুলে দিলাম, বাইকের কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে গেছে। যখন আপনার বাইকটিতে কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যাবে সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম চেক করতে হবে এই যে ব্যাটারির সাথে দুটি লাইন লাগানো থাকে এবং এই দুটি লাইন লাগানো থাকা অবস্থায় ব্যাটারিতে যতক্ষণ চার্জ থাকবে আপনার বাইকের আর আর ইউনিটের লাইন খোলা অবস্থায় বা আর আর ইউনিট নষ্ট হয়ে গেছে, ব্যাটারিতে চার্জ থাকা অবস্থায় আপনার বাইকটি কিন্তু স্টার্ট হবে। আমি এই বিষয়টাও আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির সাথে ব্যাটারির লাইন সংযোগ করলাম, আর আর ইউনিটের লাইন খোলা অবস্থায় আছে। ইঞ্জিন সুইচ চালু করলাম, মিটার বোর্ডের মধ্যে পাওয়ার চলে আসছে। এখন আমি কারেন্ট আসে কিনা এই বিষয়টা চেক করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর কারেন্ট চলে আসছে এবং বাইকটি আমি যদি স্টার্ট করি সেক্ষেত্রে বাইকটিও স্টার্ট হবে। এই যে দেখেন আর আর ইউনিটের লাইন কিন্তু খোলা। এই অবস্থায় আপনি যদি বাইকটি চালান সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ব্যাটারির চার্জ বসে যাবে। একটি বাইক স্টার্ট দেওয়ার সাথে সাথে অল্টারনেটিভ চার্জ ব্যাটারির মধ্যে, অল্টারনেটিভ চার্জ ব্যাটারির মধ্যে ঢুকতে থাকে 14.5 ভোল্ট। আপনি যখন বাইকটি স্টার্ট করেন বা চালান সেক্ষেত্রে আপনি খরচ করতে পারবেন 12.5 ভোল্ট। সেক্ষেত্রে আপনার ব্যাটারিতে আরো 2 ভোল্ট এক্সট্রা বাড়তি জমা থাকে। যখন আপনার বাইকের আর আর ইউনিট থেকে কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যাবে তখন আপনার বাইকের ব্যাটারি চার্জ হবে না। এক পর্যায়ে গিয়ে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে এবং আপনার বাইকের মধ্যে সেলফ হবে না। যখন আপনার বাইকের আর আর ইউনিট একেবারে নষ্ট হয়ে যাবে সেক্ষেত্রে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সাপ্লাই বন্ধ হয়ে যাবে, আপনার বাইকটি আপনি আর স্টার্ট করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আর আর ইউনিট নতুন লাগাবেন না। আর আর ইউনিট যখন নতুন লাগাবেন সেক্ষেত্রে আপনার বাইকটি আবার পুনরায় স্টার্ট হবে, ব্যাটারি চার্জ করতে থাকবে, আপনি সুন্দর মতো আপনার বাইকটি রাইড করতে পারবেন। আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকে এই সমস্যা নিয়ে অনেক টাকা খরচ করে ফেলে, কিন্তু বাইকের সমস্যার সমাধান করতে পারে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।